এটি হচ্ছে আমাদের গোপালগঞ্জের সবচাইতে বড় এবং সুন্দর মন্দির। এটির অবস্থান হচ্ছে গোপালগঞ্জ সদর উপজেলার উলপুর নামক ইউনিয়নে এবং উলপুর গ্রামে। যদি আপনারা কেউ এই মন্দিরটি দেখতে চান তাহলে প্রথমে আপনাদের আসতে হবে গোপালগঞ্জ সদর উপজেলায় এবং গোপালগঞ্জ সদর উপজেলা থেকে আপনারা 20 টাকা ভাড়া দিয়ে টেকেরহাট রোডের দিকে মাত্র 7 কিলোমিটার দূরে উলপুর গ্রামে আসবেন এবং এখান থেকে একটি অটো ভাড়া করে আপনারা চলে আসতে পারেন উলপুর উত্তরপাড়া এবং দেখে যেতে পারেন এই সুন্দর মন্দিরটি। এটি গোপালগঞ্জ নয় শুধু, বাংলাদেশের যে কোনো প্রান্তের অন্যতম সুন্দর মন্দির হচ্ছে এটি। আপনারা আশা করি এখানে আসলেই আপনাদের ভালো লাগবে এবং বিশেষ করে এর চারপাশে যে পরিবেশটা, বিশাল বিল, যেটি হচ্ছে আমাদের গোপালগঞ্জের পদ্মবিল নামে পরিচিত, সে পদ্মবিলের আশপাশে হচ্ছে এই মন্দিরটি। এর চারপাশে হচ্ছে বিশাল বিল। আপনারা আসলেই আপনাদের মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। আশেপাশে পরিবেশটি চমৎকার সুন্দর, চলে আসতে পারেন আপনারা যে কোনো।